সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, অর্থাৎ বাৎসরিক হিসাবটা আমরা পাই চার্টে কাজ করব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি সব কিছু, সব ফর্মুলা ছন্দের মাধ্যমে শেখাচ্ছি এবং নিয়মিত টিউটোরিয়াল দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন শুরু করি। গত কয়েকটি পর্বে আমরা এইভাবে ডিজাইনগুলো পিভট টেবিল তৈরি করেছিলাম। আজকে এখান থেকে আমরা নতুন একটা নিলাম, কন্ট্রোল চাপে প্লাসে দিয়ে আসলাম। এখান থেকে আমরা কি করব, পিভট টেবিল তৈরি করি। এখানে আমাদের ফ্লোর আপাতত দরকার নাই, শিপ দরকার নাই। তাহলে আমাদের আপাতত কি দরকার আছে, এ শিপ বি শিপ দরকার আছে, সরি ফ্লোর দরকার আছে, শিপ দরকার নাই। কারণ পিভট সরি বার চার্টে বা pie চার্টে সচরাচর যত ডাটা কম হবে তত সুন্দর হবে। ডাটা কম বলতে বলছে যে এই যে যেমন দেখুন এখানে ডেট আছে, ফ্লোর আছে, এশিপ আছে, এটা অনেক বড় একটা ডাটা, এই জন্য যত কম হবে তত ভালো। এখান থেকে তাহলে আমরা কি করব, শিপটা বাদ দিই। তাহলে এখান থেকে যদি বাদ দিতে রিমুভ করতে চাই তাহলে হচ্ছে এটা ধরে জাস্ট বাইরে ছেড়ে দিলাম, তাহলে আমাদের চলে আসছে। ওকে, আবার এখান থেকে সরাসরি আমরা সরাসরি পিভট টেবিল তৈরি করতে পারবো, কিন্তু এটা করা ভালো ভালো না। এই জন্য আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম এটা আমাদেরকে কপি করে নিতে হবে। তাহলে আমরা কি করি, এটা আমরা সিলেক্ট করে সরি এটা সর্বপ্রথম আমরা সিলেক্ট করে কপি করে নেই। এগুলো কপি করে আরেকটা শিটে নিলাম, নিয়ে রাইট বাটন ক্লিক করে 1 2 3 পেস্ট করে দিলাম। এখানে আমরা মানটা দিয়ে দেই, বর্ডার টর্ডার যা আছে সব কিছু দিয়ে দিতে হবে। এগুলো রাশি সবগুলো একই রাখতে হবে এবং এই যে টোটাল যে আছে এই টোটালটা মানটা রাখা যাবে না। ফেব্রুয়ারিতে রাখলাম, প্রতিটাতে টেবিলটা বাদ দিলাম।
আরও একটা কাজ করতে পারি আমরা, একবারে টোটাল ফ্লোর দেখাই, যে ফ্লোর জানুয়ারি ফেব্রুয়ারি ফ্লোর। আচ্ছা ঠিক আছে, ওখানে দেখ দেখি এটা থেকে দেখি কি অবস্থা দাঁড়ায়। এটা আমি কন্ট্রোল ডি দিচ্ছি আমি, আর হচ্ছে রাইট বাটনে ক্লিক করে এখানে আর একটা কাজ করতে হবে, সম্ভবত মান্থ, ও না এখানে আর একটা কাজ করতে হবে, তাহলে না হলে মান্থ। আচ্ছা ফ্লোরটাও আমরা ডিলিট করে দেই আপাতত। ফ্লোরটা আমরা ডিলিট করে দিই, এটাই সবচেয়ে বেটার হবে, এটা সবচেয়ে বেটার হবে। জি, তাহলে আমরা এটা নিয়ে আসি, এই গ্রাউন্ড টোটালও বাদ দেই। এখানে আমরা কি লিখি, এখানে আমরা মান্থ লিখি, মান্থ, আবার টি এইচ আসতেছে, মাঝে মাঝে কিবোর্ডটা অনেক সমস্যা করে। আর হচ্ছে টোটাল, কি total, defect total, defect quantity দেই, ডিফেক্ট কোয়ান্টিটি QTY, এটা হচ্ছে ডিফেক্ট কোয়ান্টিটি অর্থাৎ রিজেকশন কোয়ান্টিটি। আর এইগুলো আমরা একটু বর্ডারটা নান বর্ডার দিই, এটাতে বর্ডার দিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা pie chart তৈরি করা। ওকে, আর তেমনটা আপনারা ডিজাইনটা খুব সুন্দর নিজেদের মতো করে নেন। আর একটা কাজ করি, এখানে আছে ফ্র্যাকশন সংখ্যাগুলো একটু রাখবো না, ফ্র্যাকশন সংখ্যা থাকলে রাখবো না। এখানে এটাকে আমরা 6 করি, ফ্র্যাকশন সংখ্যাটা ডিলিট করে দিই। ওকে ওকে, তাহলে প্রথমটা থেকে সিলেক্ট করার পরে ইনসার্টে গেলাম, একটু জুম করে নেই, ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে এই যে এখানে যে আমাদের বার chart আছে, এটা আমরা দিয়ে দিলাম। একটু জুম আউট করে নেই, তাহলে বেটার হবে। এখন এইটা আছে আপনাদের চয়েস, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো অনুযায়ী আমরা আমাদের মানটা নেব। নেওয়ার পরে এখানে গিয়ে আমরা যে এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যেটা আছে আপনি সবগুলো নিয়ে নেবেন। আমি এটা নিলাম এবং আমাদের মানগুলো দরকার হবে, জি পার্সেন্টেজ দেবো না আমরা, পার্সেন্টেজ দেবো না, আমরা হচ্ছে মান চাই, তাহলে আমাদেরকে অবশ্যই মান নিতে হবে। তাহলে এখানে আমরা এখানে ফিল বর্ডার টর্ডার দিই, এটা ধরুন শেপটা নিয়ে আসি, লেজেন্ডারি chart, এটা দরকার নাই। এখান থেকে আমরা পার্সেন্টেজ দেবো না, এটা আপনাদের সুবিধার্থে আমি একটা দেখে দিচ্ছি আপনাদেরকে, সেই অনুযায়ী এটা। হ্যাঁ এখান থেকে আমরা আউটসাইডে গেছে, আউটসাইড থেকে আমরা পজিশনটা, আচ্ছা আর এটা যে প্যাটার্নটা আমরা দিয়ে দিই একটু একটু, হ্যাঁ এটা একটু দিয়ে দিলাম, এটা ঠিক থাকো, এটা দরকার নাই আপাতত। এর উপর রাইট বাটন ক্লিক করে এটা না, সবগুলো এড়িয়ে আসতেছে। ডাটা সোর্সটা নিয়ে আসি, টেবিল সিলেক্ট করা অবস্থায় আছে, তাহলে আমাদের মানটাকে নিয়ে আসতে হবে, মানটা ভ্যালুটাকে নিয়ে আসতে হবে আমাদেরকে। শেপগুলো কোথায় এদিকে লিজেন্ডারিতে যে আমরা শেপ, এই শেপগুলোতে মোডটা নিয়ে আসি, এটা এখানে আসছে পার্সেন্টেজ চাই, বর্ডার নাম্বার, এই যেটা পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা কি ভ্যালু যেটা আছে ভ্যালুটা দিলাম, এই যে ভ্যালুটা দিলাম, এটাই সবচেয়ে বেটার, কারণ আমাদের ভ্যালুটাই বেশি প্রয়োজন হবে, ভ্যালুটা প্রয়োজন হবে। এবং পার্সেন্টেজ দেওয়া যাবে, জি পার্সেন্টেজও আমরা দিতে পারি, কোনটাতে কত পার্সেন্ট, ভ্যালু এবং পার্সেন্টেজও থাকবে, ঠিক আছে। ভ্যালু এবং পার্সেন্টেজ দিলাম, ওকে দিলাম। তাহলে আছে আমাদের মোটামুটি একটা সুন্দর। আচ্ছা, এটাকে আমরা যদি একটু ডার্ক করতে যাই তাহলে মনে হয় আর একটু ভালো দেখা যাবে। জি, এইটাই যাইতে হবে, তাহলে একটু দেখতে একটু মোটামুটি একটু ভালো হবে। তাহলে এটাই রাখলাম। আর এই পয়েন্টগুলো আমরা কি করবো, এগুলো সবগুলো ক্লিক করে বাইরে আউটসাইডে দেবো। আবার এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে লেজেন্ডারিতে আমরা কি দেবো, এইখানে দেখেন লেভেল পজিশন নামে একটা অপশন আছে, এই যে লেভেল পজিশন, এখান থেকে আমরা কি যে আউটসাইডে সবগুলো দিই, ও সরি সবগুলো একটা সিলেক্ট করা আছে, সবগুলো সিলেক্ট করি, এক এক করে দেবো কেন, তাহলে আউটার পজিশন কোথায় গেল, জি আউটার পজিশনটা আমরা এখানে কি দিই, আউটসাইডে দিই, তাহলে অনেক সুন্দর দেখা যাবে। এখন প্রেজেন্টেশন, আর এটাও আমরা একটু চেঞ্জ করে দিই, জি এর ভিতরে প্যাটার্নটা একটু দিয়ে দিলাম, এটা আপনার এইরকম, সরি এইরকম একটা প্যাটার্ন দিয়ে দিলাম, তাহলে দেখতে একটু মোটামুটি সুন্দর হবে। আর আছে এইগুলো ফন্টগুলো আমরা একটু চেঞ্জ করে দিই, তাহলে ভালো দেখাবে। টাইম নিউ রোমান দিই, আর এটাতে আমরা ফন্ট 12 দিই, 12 সরি 12 না 11 দিই, জি তাহলে মোটামুটি একটা। এখন আমাদের কি করতে হবে, প্রিন্টার সেট আপ করতে হবে। প্রিন্টার সেট আপ করার দরকার নেই, কারণ আমাদের হচ্ছে মেইন উদ্দেশ্য। আর একটা কাজ করতে হবে আমাদেরকে, এইগুলো একটু একটু সরে নিয়ে আসতে হবে, সবগুলো একটু সাইজ একটু ছোট করে দিই, জি এইগুলো একটু ধরে ধরে বাইরে আউটসাইড নিয়ে আসি, নিয়ে আসলে তা যদি এগুলো একটু টাইট টেনে ধরে ধরে বাইরে নিয়ে আসি, তাহলে আমাদের এই যে দাগটা বা আছে লিজেন্ড যেটা আছে এটা সুন্দর দেখা যাবে। এই জন্য একটু ধরে ধরে বাইরে নিয়ে আসতেছি, যাতে দাগটা সুন্দর করে দেখা যায়।
ওকে, 2020 সালের, সরি 2024 সালে আমাদের ডিফেক্ট কোয়ান্টিটি এরকম অবস্থায় ছিল। তা ভিডিওটা আর লং করতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।